Hello friends, welcome to TR Solution, welcome to GK and current affairs part 3। তো বন্ধুরা, যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য কিছু বাছাই করা জিকে ও কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আমরা এই প্র্যাকটিস সেটগুলো প্রোভাইড করছি। আশা করছি এগুলো তোমরা ফলো করলে এখান থেকে অনেকটাই কমন পাবে। তো তোমাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করার, এবং চ্যানেলে যারা নতুন আসো তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, প্রথমেই বলে নিই গতকালের পার্ট অর্থাৎ পার্ট 2 এর 20 নম্বর প্রশ্ন অর্থাৎ শেষ প্রশ্নের উত্তরটি। প্রশ্নটি ছিল, পশ্চিমবঙ্গের কোন মহিলা সর্বপ্রথম এভারেস্ট আরোহণ করেছিলেন? সঠিক উত্তরটি হবে শিপ্রা মজুমদার। সঠিক উত্তরটি হবে শিপ্রা মজুমদার। তো দেখে নেওয়া যাক আজকের প্রথম প্রশ্ন। মুস্টাস নামক বইয়ের জন্য কে 2020 জেসিবি সাহিত্য পুরস্কার জিতেছে? অপশানগুলো আমি বলছি না, অপশানগুলো তোমরা দেখে নাও, আমি শুধু উত্তর বলে দেব। সঠিক উত্তরটি হবে option C S Harish. S Harish. 2 নম্বর প্রশ্ন, ম্যালেরিয়া। অপশানগুলি তোমরা দেখে নাও। সঠিক উত্তরটি হবে অপশান সি সতীশ মিশ্রা। 3 নম্বর প্রশ্ন, কোন রাজ্য 2019 সালের দ্বিতীয় জাতীয় জল পুরস্কারে বিশেষ বিভাগের অধীনে সেরা রাজ্যের পুরস্কার জিতেছে? সঠিক উত্তরটি হবে অপশান ডি মিজোরাম। 4 নম্বর প্রশ্ন, 2020 সালের আন্তর্জাতিক শিশু শান্তি পুরস্কার কে জিতেছে? অপশানগুলি তোমরা দেখে নাও। সঠিক উত্তরটি হবে option B Sadat Rahman. Option B Sadat Rahman. 5 নম্বর প্রশ্ন, ভারতের নির্বাচন কমিশন কর্তৃক সোনু সুদকে কোন রাজ্যের রাজ্য আইকন হিসেবে নামকরণ করা হয়েছে? সঠিক উত্তরটি হবে option C Punjab. Option C Punjab. পরবর্তী প্রশ্ন, ভারতের সাহিত্যকর্মের অবদানের জন্য কে বটায়ন লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড 2020 ভূষিত হয়েছেন? সঠিক উত্তরটি হবে option D Ramesh Pokhriyal Nishank. Ramesh Pokhriyal, option D. Next question, নিম্নলিখিত কোন মালায়ালম ছবিটি ভারতের 93তম একাডেমি পুরস্কারের সরকারি প্রবেশ হিসেবে ঘোষণা করা হয়? জল্লিকট্টু। পরবর্তী প্রশ্ন, ভারতের কেন্দ্রীয় তথ্য কমিশনের প্রধান তথ্য কমিশনার হিসেবে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তরটি হবে অপশান সি, যশবর্ধন কুমার সিনহা। 9 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান পদে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তরটি হবে option D, Greg Barclay. Next question, Paschimbanga সরকার ব্লক স্তর থেকে শুরু করে মানুষের সমস্যাগুলি সমাধানের জন্য এবং যুবকদের জন্য ছোট মাপের ব্যবসা করতে সক্ষম মোটরবাইক সরবরাহ করার জন্য চালু করা প্রকল্পগুলির নামকরণ করুন। অপশনগুলি তোমরা দেখে নাও। সঠিক উত্তরটি হবে অপশন সি সঠিক উত্তরটি হবে অপশন ডি, এ এবং সি উভয়ই, অর্থাৎ দুয়ারে দুয়ারে পশ্চিমবঙ্গ সরকার এবং কর্মই ধর্ম প্রকল্প, এই দুটিই হবে। পরবর্তী প্রশ্ন, লুইস হ্যামিল্টন সম্প্রতি 2020 এমিলিয়া রোম্যান গ্র্যান্ড প্রি জিতেছেন, তিনি কোন ব্র্যান্ডের প্রতিনিধিত্ব করেন? সঠিক উত্তরটি হবে অপশন বি, মার্সিডিজ। 12 নম্বর প্রশ্ন, শেন ওয়াটসন সব ধরনের ক্রিকেট থেকে অবসর নিলেন, তিনি কোন দেশের প্রতিনিধিত্ব করতেন? সঠিক উত্তরটি হবে option C, Australia. Next question, নাম কি? সঠিক উত্তরটি হবে অপশন সি, রিলায়েন্স জিও। পরবর্তী প্রশ্ন, মার্লন স্যামুয়েলস সব ধরনের ক্রিকেট থেকে অবসর ঘোষণা করলেন, তিনি নিম্নলিখিত কোন ক্রিকেট দলের প্রতিনিধিত্ব করতেন? সঠিক উত্তরটি হবে option D, West Indies. Bharat কোন বছর প্রথমবার ফিফার মহিলাদের ফুটবল টুর্নামেন্টের আয়োজন করবে? সঠিক উত্তরটি হবে অপশন ডি, 2022। পরবর্তী প্রশ্ন, কোন স্পোর্টস সংস্থা ভারতের ক্রিকেট বোর্ডের কিট স্পন্সর এবং মার্চেন্ডাইজ পার্টনার হতে চলেছে? সঠিক উত্তরটি হবে অপশান সি, এমপিএল স্পোর্টস। 17 নম্বর প্রশ্ন, 2023 সালের মহিলা টি-20 বিশ্বকাপের আয়োজক দেশ নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি? সঠিক উত্তরটি হবে অপশান সি, দক্ষিণ আফ্রিকা। 18 নম্বর প্রশ্ন, নৌ পরিবহন মন্ত্রক অর্থাৎ মিনিস্ট্রি অফ শিপিং নাম পরিবর্তন করে কি করা হয়েছে? সঠিক উত্তরটি হবে option D, Ministry of Ports, Shipping and Waterways. সঠিক উত্তরটি হবে অপশান ডি। এরপর নেক্সট কোশ্চেন, কেন্দ্রীয় সরকার দেশের 6টি বড় বিমান। সঠিক উত্তরটি হবে অপশান ডি, 50 বছর। এ প্রসঙ্গে বলে রাখি, কেন্দ্রীয় সরকার দেশের 6টি বড় বিমানবন্দর লখনৌ, আহমেদাবাদ, জয়পুর, ম্যাঙ্গালোর, তিরুবনন্তপুরম এবং গুয়াহাটি বেসরকারিকরণ করেছে। আজকের শেষ প্রশ্ন, 20 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম কোন উচ্চ আদালত ইউটিউব চ্যানেলে বিচার বিভাগীয় কার্যক্রম সরাসরি প্রবাহিত করছে? অপশানগুলি আছে Madras High Court, Tamil Nadu, Tripura High Court, Patna High Court, Gujarat High Court. তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি তোমরা কমেন্টে জানাও। এর পরবর্তী প্র্যাকটিস সেট অর্থাৎ প্র্যাকটিস সেট 4-এ আমি উত্তরটি বলে দেব। তো আজকের ভিডিওতে এই অবধি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।